বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে, একদম কচি মিষ্টি কুমড়া দিয়া, চেপা শুটকি দিয়া আর গুঁড়া মাছ ভুনা করব। দেখুন কিভাবে রান্না করি। আপনারা মিষ্টি কুমড়া দিয়ে চেপা শুটকিটা খান কিনা জানি না, একবার হলো খেয়ে দেখবেন। এখন তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, এখন একটু পানি দিয়ে দিব। মরিচ কষায় নিব। এই তরকারিতে খালি হলুদ আর মরিচ দিব, আর কিচ্ছু দিব না। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, পেঁপা, হলুদের ফাঁকি দিয়ে দিলাম, পিঁপা দিয়ে দিয়েছি। এখন চেপা রসুন টসুন ছেঁচে নিয়েছি, এভাবে ছেঁচে নিবেন, দিলে অনেক ভালো লাগে। কষাই নিব। দেখুন দেখুন মশলাটা কি সুন্দর করে কষাই নিয়েছি, তেল ছেড়ে দিছে। এখন মিষ্টি কুমড়া দিয়ে দিব, মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, দিয়ে দিব, আবার একটু লাড়া দিয়ে দিব।
ঘন ঘন লাড়া দিতে হবে, নাহলে লেগে যাবে। এবার ঢেকে দিব, একটু ঝুল দিয়ে দিব। ঝুল দিয়ে দিলাম। সিদ্ধ হয়েছে না, এখন সিদ্ধ করে নামাই নিব। ঢেকে দিব। দেখুন আমার তরকারি হয়ে গেছে, আমি নামাই নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন।
দেখুন ফ্রেন্ডস, কিরকম সুন্দর কালার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাবারের কালারটাই হচ্ছে অন্যরকম একটা স্বাদ এনে দেয়, দেখতেও খুব লোভনীয় হয়।
এখন গুঁড়া মাছ বসাবো। তেল দিয়ে দিলাম, দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এখন পেঁয়াজটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কষায় নিব। দিয়ে দিলাম আধা চামচ থেকে একটু কম মরিচের ফাঁকি দিয়ে দিব, এক চামচের মতো ফাঁকি দিয়ে দিব, অল্প একটু দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য একটু। এখন কষিয়ে নিব।
থ্রি।
মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে একটু কষিয়ে নিব। এখন ঝোল দিয়ে দিব।
একটু ঢেকে দিব। দেখুন তরকারি হয়ে গেছে, নামাই নিব। বুঝতে দাও। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে, অনেক মজা হয়।
দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। দেশীয় টাকি মাছ আপনারা এইভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, খেয়ে কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল নতুন, তাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।